বিহার বিজয়ী সমাবেশে কংগ্রেস সিপিএম সহ বিরোধীদের তুলোধনা করলেন প্রাক্তন সাংসদ শ্রীবতী ত্রিপুরা বুধবার বিশ্রামগঞ্জে বিজেপির এক সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন বিহার বিধানসভা ভোটের ফলাফল নিয়ে তারা আত্মবিশ্বাসী ছিলেন তাদের ফলাফল যথারীতি ভালো হয়েছে বিরোধীরা গোহারা হেরে এখন বলছেন ভোট চুরি হয়েছে তিনি বলেন তারা এইসব বলে জনগণকে অপমান করছেন এদিন ভারতীয় জনতা পার্টি সিপাহী জোলা উত্তর সাংগঠনিক জেলার উদ্যোগে চলিরাম মন্ডলের অন্তর্গত বিশ্রামগঞ্জ মটো স্ট্যান্ডে অনুষ্ঠিত হয় বিহার বিজয় সমাবেশ তাতে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ শ্রী ত্রিপুরা ছাড়া প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক ভগবান দাস প্রদেশ বিজেপি যুব মোর্চা সভাপতি সুশান্ত দেব সিপাহী জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত জেলা সভাপতি বিপ্লব চক্রবর্তী চোলিরাম মন্ডল সভাপতি তাপস দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ এদিনের অনুষ্ঠানে বাহান্ন পরিবারের দুশো জন ভোটার বিভিন্ন দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন তাদের বিজেপিতে স্বাগত জানান অনুষ্ঠানে উপস্থিত নেতৃত্বরা অধিকার অধিকার বার্তা বার্তা আমার স্টাম যদি হয়ে থাকে আমার প্রশ্নের জবাব উনি কেন দিচ্ছেন রাভার তার কোনো প্রাণ নেই তার কোনো নিজস্ব কোনো পরিচিতি নেই তো তাহলে রাভা স্টাম্পকে এমনি ফেলে রাখা যায় তো রাভা স্টাম্পের উত্তর উনি কেন দিচ্ছেন উনি কেন প্রতিক্রিয়া দিচ্ছেন ওনার গায়ে এত চলকাচ্ছে ঠিক আছে দেখুন এই কথা আমাদের নেতৃত্বের আজকেও আমরা আলোচনা করেছি এটা মানুষের যে প্রতিক্রিয়া মানুষের যে কথাবার্তা এখন আমরা দেখছি একটু আগে আমাদের যিনি যোগদান করলেন উনিও একই কথা বলেছেন মাথাতে ছিলেন কাজকর্ম নেই প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি রেটা তীপ্রালেন যে কথা আমাদের তিপ্রাসাদের জন্য আলাদা রাজ্য করা এটা তো হয়নি রাজ্য এবং কেন্দ্র যে টাকা আমরা পাঠাই তার হিসাব দিতে চায় না তারা অডিট করায় না আর রাবার যে স্মোক হাউস জনজাতিরা যারা রাবার চাষী তাদের এই যে রাবার উৎপাদন হয় শীত হয় এবং সেটা বিক্রি করলে কম টাকা মানে মূল্য পাওয়া যায় আমরা তার জন্য রাজ্য সরকার মুখ্যমন্ত্রী রাবার মিশনে আমরা ঠিক করেছিলাম জনজাতি সহ যারা রাবার চাষি গরিব তাদের এলাকায় আমরা স্মুক হাউস করে দেব আর এই স্কিমটা আমরা এডিসিকেও দিয়েছিলাম প্রায় পঞ্চাশটা স্মুক হাউস আমি যতটুকু জানি এক একটা পঁচাত্তর লক্ষ মানে সত্তর থেকে পঁচাত্তর লক্ষের মধ্যে তাহলে থার্টি সেভেন বা ফর্টি ক্রোর্সের কাছাকাছি এই টাকার হিসাব আজকে আমি কয়েকদিন আগে খোয়াই আমি গিয়েছিলাম আমার কাছে খবর ছিল যে সেখানে প্রায় আট দশটা স্মোক হাউস করার কথা খুমুলুম থেকে সেই টাকাও চলে গেছে কিন্তু গ্রাউন্ডে গিয়ে কোথাও স্মোক হাউসের কোনো প্রমাণ আমরা পেলাম একটা ঘর হয়নি স্মোক হাউস তো এই একটা উদাহরণ আমি দিলাম কিছুদিন আগে পার্ক উদ্বোধন হলো সেখানে নয় কোটি টাকার যেটা ছিল সেটা পনেরো কোটিতে চলে গেছে ব্যাপারে আসছে হসপিটালের জন্য বিপ্লব দেব আমাদের মুখ্যমন্ত্রী আটাইশ কোটি চেয়েছিলেন তিনি বলেন আটাইশ কোটি কেন আমি তিরিশ কোটি দেব সেটা দেওয়া হয়েছে আজকেও মানে শেষ হয়নি পাঁচ বছরে হিসাব দেয়নি রাজবাড়ি যেখানে রাজা থাকেন তার পাশে এডিসির একটা কোয়ার্টার আছে তার জন্য সেখানে ঘরে মানুষের থাকার ব্যবস্থা অনেক কিছু সেখানে প্রায় তেরো চোদ্দো কোটি টাকার কাজ তার কোনো প্রমাণ নেই তো তাহলে উনি যে মাথাতেই ছিলেন উনি যেটা বলেছেন কিছু নেই যেটা নেতৃত্বরা মানে চুরি করে খাচ্ছে তো এইটাই চলছে তো তার জন্যই মানুষের যে প্রতিক্রিয়া সেটা থেকে বোঝা যায় তাদের উপরে ক্ষুব্ধ সিপিএমকে দেখেছে পঁচিশ বছর তাহলে একটাই মাত্র দল আছে যেটা বিজেপি আমরা এখন বিজেপি এডিসিতে নেই তো এখন এডিসির যারা জনগণ আমাদের জনজাতিরা বাঙালিরা তারা এখন চাইছে রাজ্য কেন্দ্র এবং এডিসি যদি একটা সরকার হয় তাহলে বিজেপি এলে ভালো হবে কারণ আমাদের সরকার নেই তারপরেও দিচ্ছি তো তার জন্য তারা এই চিন্তা করছে রাবার স্টাম্প আমি যদি রাবার স্টাম্প হয়ে থাকি ওনার আমার প্রশ্নের জবাব দিতে পারছেন না কেন আমি ওনাকে অডিট কেন করান না এই প্রশ্নের জবাব আমি চাইছি দুর্নীতি হচ্ছে আপনি তার জবাব দেন না কেন আপনি বলেছিলেন ট্রান্সপারেন্ট গভর্নমেন্ট তিনি করবেন এডিসিতে অনলাইনে ক্লিক করলে সব পেয়ে যাবেন আমি আজকে সেখানে কিছু পাচ্ছি না আমরা বারবার বলছি অডিট করাও অডিট করাতেও সুবিধা কোথায় এটা একটা সাংবিধানিক নিয়ম অডিট করানো রাজ্য সরকারও করায় প্রত্যেক ডিপার্টমেন্টে হয় পঞ্চায়েতে হয় তুমি কি সাংবিধানিক প্রতিষ্ঠান হয়ে তুমি তার বাইরে নাকি সংবিধানের আইনের বাইরে অ্যালায়েন্স পার্টনার তারপরে আমরা বলছি সেখানে আমরা এলেন্সে নিই এটাও পরিষ্কার আমি করে দিচ্ছি কারণ এডিসিতে আমাদের কোনো অ্যালায়েন্স হয়নি সেখানে তারা সরকার চালাচ্ছে সেখানে আমাদের ইএম থাকার কথা তারা আমাদের মন্ত্রিসভায় আসার পরে তারা আমাদের শরিক রাজ্যের ক্ষেত্রে কিন্তু এডিসিতে তারা আমাদের সঙ্গে সরকার চালানোতে আমাদেরকে নেয়নি বা আমরাও যায়নি তো সেখানে আমরা তাদের বিরোধিতা করতে পারি লোকাল বডি আগামীতে যদি হয় সেটা একটা কথা কিন্তু এখনো তারাই চালাচ্ছে তাদেরই সরকার তো আমরা জবাবদিহি তাদের করতে হবে মানুষের হয়ে আমরা প্রশ্ন করি পুরো এডিসি এলাকায় জনজাতিরা পাচ্ছেন না সেটা বিজেপিরও হতে পারে বখারও হতে পারে নেতৃত্ব রাখাচ্ছে কিন্তু সাধারণ মানুষ পাচ্ছেন না এই যে স্মুক হাউস কার জন্য জনগণের জন্যই তো জনগণের জন্য আমরা স্মোক হাউস করেছিলাম একশো পরিবার যদি রাবার উৎপাদন করে তাহলে তারা ওইখানে গিয়ে সিট করবে এবং স্মোক হাউসে শুকানোর পরে যদি বিক্রি হয় বেশি দাম পাওয়া যাবে তার জন্য রাজ্য সরকারের রাবার মিশন মুখ্যমন্ত্রী রাবার মিশন প্রকল্পে আমরা ভালো চিন্তা করেছিলাম কিন্তু সেটা তারা প্রণয়ন রূপায়ন করেনি সেভাবে তো তার জন্যে মার খাচ্ছে অসুবিধা হচ্ছে জনজাতিরা কৃষকরা অর্থাৎ রাবার চাষিরা আপনাদের শরীর থেকে তার জন্যই তো মুখ ফেরাচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য প্রেসিডেন্ট সভাপতি ওনাদের হাত ধরে আমরাও আজকে এখানে যোগদান হলো সারা ত্রিপুরা যে কোথাও না কোথাও আজকে মুখ্যমন্ত্রীকে কেন তারা পথ আটকাতে চাইছে। কারণ মুখ্যমন্ত্রী ভালো কথা বলছেন এবং গিয়ে খোঁজখবর নিচ্ছেন কে পাচ্ছে কে পাচ্ছে না কেন পাচ্ছেন না তো মুখ্যমন্ত্রী বলছেন না এটা তো ঠিক না কারণ সবকা সবকা বিকাশ এই পলিসি নীতিতে আমরা সবাইকে দেওয়ার জন্য বলেছি যারা গরিব যাদের দরকার আর মথারা মথার নেতা ছাড়া নিজের মথার কর্মীকেও দেয় না তো মুখ্যমন্ত্রী কথা বলাতে মুখ্যমন্ত্রী আমরা থাকছি না ওরা আসছে আমাদের হাইকমান ডিসিশন নিয়েছে একটা সময় তো তারা এখন উৎপাদ করছে তো সময় এলে তাও হবে আপনারা একটু ওয়েট করুন